এখন যখন মুসলমানরা উমরে পাইয়া লাইছে, তখন কাইকের নমুনে আরে হ্যাঁ কাইক যে দেয় ভালু রে। এবার একটা কাবা ঘরের সামনে গিয়া উমর একটা চিল্লান দিয়া ঘুষাইছে, আল্লাহু আকবার। আওয়াজটা আল্লাহ বোধহয় এটার আওয়াজ আরো বাড়াই দিছে। এই আওয়াজটা এমন ভাবে গিয়া ধাক্কা লাগছে কাফেরদের অন্তরে। আবু জেহেলের ঘরটা হইল লগে, আবু জেহেলের সেবড়া খাইয়ে উঠছে, কি তারে এত আওয়াজ দিল কেন? আল্লাহু আকবরকে লাত মানাত উজ্জার বদলি তারা রেগে বিছেড়ে বিছেড়ে ফিডি, আর আজ এত আওয়াজটা দিল কেডা? এবারে তোর বাড়িটা কো, তোর বাড়িটা লইয়া দৌড় দিয়া বাইরে আইয়া সেটা ওই ঘরতে বাড়িয়া কাবা ঘরের দিকে আইতে আছে। তারপরে যখন সামনের দিকে নজর দিছে, চাইয়া দেখে হজরত উমর তরবারিটারে ঠেস দিয়া কাবা ঘরের লগে হেলান দিয়া দাঁড়াই রইছে। হজরত এই উমরের এই দাঁড়ানিটা দেখিয়া আবু জেহেলের দৌড়টা এমনি দৌড় দিয়া আইতে লইছি, আজকে এমন একটা হার্ট ব্রেক করছে, টায়ার ফোড়া গন্ধ ছুটে গেছে। হার্ট ব্রেক হার্ট ব্রেক করলে দেখবা ফিস করা রাস্তার ভিতরে দেখবা ওই টায়ারের ইয়াটা পাওয়া যায়, এটা মনে হয় যেমন আগুন ধরে যাবো গা, টায়ার ফোড়া গন্ধ ছুটে গেছে গা ব্রেকের লগে। উমরে কয় কি আইও নাকি রে? কয় ডর করে। সুবহানাল্লাহ কয় না তো। ওমর কয় ও আইও আইও আইও, তবে আওয়ানের আগে তোমার সুইটা সেটটা তোমার আম্মারে আর তোমার বউয়ের কিন্তু দুইটা কথা কই আইও। ওমরে মাত্র হেন দুইটা লাইন কইছে। কি কইছে? কইছে যে শুনো, যদি তুমি আমি উমরের সামনে আইতা চাও, তোমার বউয়েরে কই আইও একটা সাদা শাড়ি ফিন্দা লাইতো, তোমার মারে কই আইও তোমারে দেখলে দেখা লাইতো, আর তোমার জিফুতেরে কই আইও আব্বা ডাকলে ডাকা লাইতো, ফিরত যাইতা না। ইসলাম সুবহানাল্লাহ কইতেন না? কথার ওজন কত রে? এক একটা লাইন কয় মন হইব রে? আবু জেহেল আর আগায় না। আবু জেহেল উমরে উমর ডাক দিছে, উমর তুই না কথাবার্তা হইলো মোহাম্মদের কল্লা লই আইবি, তো তুই দিয়া আরো আমারে বিচারস, ডর দেহাস, কারবারটা কিছু বুঝলাম না। কা ও গেছলাম তরবারিও নিসলাম, ঘটাইতাম পারছি না কারবারটা। কয় কিতা? কয় আমি গেছি বড় একটা তরবারি লইয়া নবীজির কল্যাণির মোহাম্মদের কল্যাণী আনন্দ যায়, গিয়া দেহি আরে আমারটা কি তরবারি, এরতে বড় ধার একটা তরবারি লইয়া নবীজি বইয়া রইছে। ডরে আর আমারটা তুলছি না, আমারটা নিয়ে নবীর কদম মুবারকের উপর ওয়াকফ করে দিয়েছে।
দেখলাম এত তরবারিটার লগে আমারটা যায় না, এর লাগে আমি নিয়া তরবারিটা আস্তে করে নবীর কদম উপর ওকে রেখে দিছি। কত মোহাম্মদ এই তরবারি পাইল কই? কইটি তো আমারও চিন্তা। এবারে ভিতরে ভিতরে যে তোরা বানাই রাখছে আমি কি কইতাম পারা? কত কিতা কইছে? কয় আমি যখন গিয়া তরবারিটা রাখছি চিন্তা করে দেখলাম, আমি যখন নবীজির সামনে গেছি দেখলাম নবীজির একটা বিরাট ধারালো একটা তরবারি। আমি বালার বিল্লা ওনার সামনে বইছি, বনের লগে লগে উনি করছে কিতা, ওনার তরবারিটা আমার ঘাটটার উপরে রাখছে। রাহনের লগে লগে আমার এই কল্লাটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। মোহাম্মদ এই তরবারি পাইল কই? হযরত উমর ডাক দেয়া কয়, আবু জাহেল, এই তরবারি দুনিয়ার কোনো বানানো তরবারি না, এই তরবারি আমার তোমার তরবারির মতো না রে ভাই, এই তরবারি কলেমার তরবারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় মুহাম্মদ, এই তরবারিটা যখন ঘাড়ের উপরে ফালাইছে, আমি উমরের কল্যাণ ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। এখন আর আমি আর আমার নাই, আমি এখন ইসলামের হয়ে গেছি, মুসলমানের একজন হয়ে গেছি। সাহস থাকলে আসো, তবে চোখ তুলতে সাহস করে উঠাইও, আগের দিন আর নাই। আবু জেহেল, আমার কথাটা মনে রাইখা যা করার কইরো, দৌড় দেওয়ার দরকার নাই, আস্তে ঘরে চলে যাও। আচ্ছা, বেটাটা কি হস না ডাট? কথা তারা উঠে গেলে তা কি মনে কইরা, কি মনে কইরা মনে ধরলো একটা। বসেন, এই ছেলে, আমিন কর, জোরে কর, কি মাইক ছেড়ে দেওয়া দরকার? তাই যে তে উঠলো, কেউ যদি কিছু কইলেন না। না না, অহন কোন কীর্তন গেছে কেন দুইজন? একবারে চুপ। যে উঠতো না বা ধাফলা তো মনে ধরলে আইব, মনে ধরলে যাইব, এবার বেড়াইতে হইছে। এখন আমার হবে কার? জোরে বলো মার হবা।